পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার, ব্যাক কথা তো হনে কন যাইতো না।
আচ্ছা আইতাছি। আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা, লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
কিরে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরে দে। হেইয়া হেইয়া হেইয়া, জোরসে বলো হেইয়া। আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই। এ তোরা তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, না তোর ভস্য করে দেবে। ভস্য হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।
এ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে। হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যেতেছে। তুই এখনই যা, এলাকায় যেই যেই জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাকে পীর বাবার পোস্টার লাগাই আসবি। ওরে হালার পালা, পুলিশের গায়ে হাত! হালার পালা, মোস্তানি করো মোস্তান, তোরে এখনই গুলি করে দেবো, দাঁড়া।